7 নম্বর বলা আছে যে স্বামীর এক লাফে একবারে 4 লাফ দিতে পারে আর নিনা হলো একবারে কত 5 লাফ দিতে পারে। তবে উভয় লাফ আসতে শুরু করলে কোন ধাপে তারা মিলিত হবে? এই 4 আর 5-এর লসাগু করলেই হবে, ঠিক আছে। তো 7 নম্বরটার সমাধান দেখি, যে ধাপে স্বামীর আর নিনা একসাথে মিলিত হবে তা কি 4 5-এর লসাগুর সমান। তাহলে 4 আর 5, তো 4 আর 5-এর লসাগু কত যায় না, তাহলে এক বাদে গিয়ে অন্য কোনো ই নাই। তাহলে এটা লসাগু কত 4 গুণ 5 তো 20। সুতরাং 4 আর 5-এর লসাগু কত 4 গুণ 5 20। সুতরাং তারা একসাথে লাফাতে শুরু করলে কি 20তম ধাপে উভয় মিলিত হবে। তারপর 8 নম্বর বলা আছে যে অমিয়া সপ্তাহে প্রতি দ্বিতীয় দিনে একটি সঙ্গীতের ক্লাস আর প্রতি তৃতীয় দিনে একটা পেন্টিং এর ক্লাস। দ্বিতীয় দিনে কি সঙ্গীতের ক্লাস আর তৃতীয় দিনে কি পেন্টিং ক্লাস। তো কোন দিন তারা কি উভয় ক্লাস হবে? তো 2 আর 3, 2 আর 3-এরই কত লসাগু করলে হতো 6। তাহলে 8 নম্বরের সমাধান দেখি আমরা। তো 2 এর গুণিতক সমূহ বা 2 3 এর লসাগু করলে হয়, এইগুলো প্রতি করি আমরা, যেহেতু এটা এক বাদে অন্য কোনো ইতে যায় না। তো 2 আর 3 লসাগু কত? 2 গুণ 3, 3 দুগুণে কত? 6। অথবা গুণিতকের মাধ্যমে করতে পারো, যে 2 এর গুণিতক সমূহ কত? 2 4 6 তারপর 8 ডট ডট, আর 3 এর গুণিতক 3 6 9। তো এই দুইটার মধ্যে একটা সাধারণ গুণিতক পাইছি 6। তাহলে 2 আর 3 এর লসাগু কত? 6। তো যেহেতু প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ মানে কি এক সপ্তাহে কয়দিন? এক সপ্তাহ সমান হলো, এক সপ্তাহ কয়দিন? 7 দিন। তাহলে ষষ্ঠতম দিনে কি তাদের দেখা হবে? তাহলে অমিয়ার উভয় ক্লাস কত? ষষ্ঠ দিনে, ঠিক আছে। তারপর 9 নম্বর বলা আছে যে আজ ফুটবল দল এবং বাস্কেট দল উভয় খেলা ছিল। ফুটবল দল কি প্রতি তৃতীয় দিনে খেলে, কয় নম্বর দিন? 3 নম্বর দিনে। আর বাস্কেট দল হলো পঞ্চম দিনে খেলে। তাহলে আবার কবে একসাথে দুই দল খেলাবে? তো 3 আর 5 লসাগু করলে কত? 3 গুণ 5, লসাগু যায় না, 3 5 কত? 15। ঠিক আছে, এটা সমাধান দেখি আমরা। এখানে গুণিতকের মধ্যে করছি যে 3 এর গুণিতক বের করছি আর 5 এর গুণিতক। তাহলে এই দুটোর মধ্যে সাধারণ গুণিতক কত? 15। তো 3 আর 5 এর লসাগু কত? 15। অথবা কি তোমরা এইগুলোর প্রতি করতে পারো, 3 গুণ 5, এইগুলির প্রতি তো যায় না, 3 আর 5 কি লসাগু তো যায় না, এই কারণে লসাগু না গেলে কি গুণ করতে হয়।
তো 15তম দিনে মাথায় কি দুই দলের খেলা একই দিন আবার আসবে। তারপর 10 নম্বর দেওয়া আছে যে ছবিতে দুটি ভিন্ন আকারের বর্গাকার আকৃতির বাক্স পাশাপাশি দুটি আলাদা স্তূপ করা আছে। দুটি স্তূপের উচ্চতাকে সমান করতে হলে সর্বনিম্ন কতগুলো কমলার বাক্স আর কতগুলো নীল বাক্স প্রয়োজন, আর সর্বনিম্ন কত উচ্চতা স্তূপ দুটি সমান হবে। সর্বনিম্ন বললে কি আমরা লসাগু বের করবো, ঠিক আছে। এখানে কমলার বাক্স দেওয়া আছে, একটা কত নীল বাক্স। তো 10 নম্বরটার সমাধান দেখি আমরা। এটা কি কমলা বাক্স ধরলাম আর এটা কি নীল বাক্স। তাহলে এই বা 10 আর 12 লসাগু করলে হবে। তাহলে কমলা বাক্সের উচ্চতা কত? 10 ইঞ্চি। এটা কত? এটা হচ্ছে 10 ইঞ্চি, ঠিক আছে। আর নীল বাক্সের উচ্চতা কত? 12 ইঞ্চি। কমলার বাক্সের উচ্চতা 10 ইঞ্চি আর নীল বাক্সের উচ্চতা কত? 12 ইঞ্চি। তাহলে 10 আর 12 লসাগু করলে কত আসবে? 10 আর 12 যদি লসাগু করি আমরা, ইউক্লিড পদ্ধতি করলে ইউক্লিড 2 দিয়ে 5 দুগুণে 10, 7 দুগুণে 12, আর তো যায় না, সুতরাং লসাগু 2 গুণ 5 গুণ 6, 5 দুগুণে 10, 6 দশকে 60। সুতরাং কত লসাগু কত? 2 গুণ 5 গুণ 6, 60। সুতরাং সর্বনিম্ন 60 ইঞ্চি উচ্চতা কি স্তূপ দুটির উচ্চতা সমান হবে। তারপর 11 নম্বর বলা আছে যে একটি ম্যারাথন দৌড়ে দুইজন ব্যক্তিকে দৌড় শুরু করার পর নির্দিষ্ট সময় পর পর পানি পান করে। কয় নির্দিষ্ট সময় পর পর পান করে। প্রথম ব্যক্তি কত? প্রতি 9 মিনিট। প্রথম ব্যক্তি প্রতি 9 মিনিটে একবার পানি পান করে। আর দৌড় শুরুর 72 মিনিট পর প্রথমবার গিয়ে দুজন ব্যক্তি একই সাথে পানি পান করে। দ্বিতীয় ব্যক্তি কত সময় পর পর পানি খান, আর 72 মিনিটে কি দ্বিতীয় ব্যক্তি কতবার পানি পান করবে? এখানে কি প্রথম ব্যক্তি 9 মিনিটে পানি পান করে একবার, ঠিক আছে। তারপর দৌড় শুরু কয় মিনিট? 72 মিনিট। 72 মিনিট পর হলো প্রথমবার দুইজন ব্যক্তি একসাথে পান করে। আর দ্বিতীয় ব্যক্তি কত সময় পর পর পানি পান করে? প্রথম ব্যক্তির মান দেওয়া আছে যে 9 মিনিটে একবার পান করে, আর দ্বিতীয় ব্যক্তিটা বের করতে হবে। আর বলা আছে যে 72 মিনিটে দ্বিতীয় ব্যক্তি কতবার পানি পান করে। তো এটার সমাধান যদি আমরা দেখি, যেহেতু একটি সংখ্যা কত 9 দেওয়া আছে, 9 মিনিট, একটি সংখ্যা 9 মিনিট, মনে করি ক মিনিট পর দ্বিতীয় ব্যক্তি পানি পান করবে আবার, ঠিক আছে। এখানে বলা আছে দ্বিতীয় ব্যক্তি কত সময় পর পানি পান করে, আমরা ধরে নিয়েছি ক মিনিট পর কি দ্বিতীয় ব্যক্তি পানি পান করবে। তাহলে এখানে কি প্রশ্ন মতে 9 গুণ ক সমান কত 72, কারণ এখানে বলা ছিল যে 72 মিনিট পরে কি দুজনে কি একই সাথে পানি পান করে। যেহেতু এখানে বলা আছে যে 72 মিনিট পর দুজন কি একই সাথে পানি পান করে, তো প্রথম ব্যক্তি হলো 9 মিনিট পর পানি পান করে একবার, আর দ্বিতীয় ব্যক্তিটা আমরা ক ধরছি, তাহলে 9 গুণ কত ক সমান কত 72, কারণ দুজন একসাথে 72 মিনিট পর পানি পান করে। তো 9 ক সমান 72 বা 9 গুণ ছিল এই পাশে লিখি ভাগ, সুতরাং ক সমান কত, এটা ভাগ করলে 8, সুতরাং কি ক এর মান কত 8, 24 বা 72 হতে পারে, ঠিক আছে। কারণ কিসের জন্য ক এর মান কত 8, 24, এই 72, 72 এই 24 দিয়ে ভাগ করলে কত 72 মিলবে, আর 72 এর গুণিতক কত গুণিতক 72 আছে, 72 দিয়ে ভাগ করলে মিলবে। তো ক এর মান কত 8, 24 আর 72 যে কোনোটা হতে পারে। কারণ কি এখানে যদি আমরা 9 গুণ 9 আর 24-এ যদি লসাগু করতাম 9 কত 3 অকে 3, 3 তিরিকে 9, 3 8 24, এক্ষেত্রে লসাগু কত 3 গুণ 3 গুণ 8, 3 তিরিকে 9, 8 নং 72। একইভাবে যদি আমরা এই 9 আর 72 লসাগু করতাম সেক্ষেত্রে কত লসাগু 72 আসতো। এই কারণে এই ক এর মান কত আমরা 8 নিলেও 72 আসবে, 24 নিলে 72 আসবে, আর 72 নিলে 72 আসবে। তো প্রথম ব্যক্তি 9 মিনিট পর পর পানি পান করলেও দ্বিতীয় ব্যক্তি কত 8 মিনিট বা 24 মিনিট বা 72 মিনিট পর পর কি পানি পান করে। এখন কি 72 ভাগ কত 8 কত আসে 9, আর 72 ভাগ কত 24 দিলে কত 3, আর 72 ভাগ কত 72 দিলে কত আসে 1। সুতরাং দ্বিতীয় ব্যক্তি 72 মিনিটে কত মোট 9 বার, 9 বার অথবা 3 বার অথবা কি একবার পানি পান করে, ঠিক আছে, যে কোনো একটা হতে পারে। কারণ কি এই ইসের লসাগু কত 8, 8 আর 72 লসাগু কত 8, 8 আর 9 লসাগু কত 72, আর 24 আর 9 লসাগু 72, আর 72 আর ইসের লসাগু কত 72।
তারপর 12 নম্বর বলা আছে যে ঢাকার নগদ সার্ভিসে একটি বাস এ প্রতি 60 মিনিট পর পর বাস স্ট্যান্ড ছেড়ে যায়। আবার একই বাস স্ট্যান্ড থেকে আরেকটা বাস প্রতি কত 80 মিনিট, একটা হলো 60 মিনিট আর একটা কত 80 মিনিট পর পর ছেড়ে যায়। তো প্রতিদিন সকাল 6টায় বাস দুটি তাদের সার্ভিস শুরু করে। তো প্রতিদিন মোট কতবার এবং কোন সময় উভয় বাস একই সাথে বাস স্ট্যান্ড ছেড়ে যাবে? 6টা থেকে বাস শুরু করে, তাহলে কত 60 আর 80 লসাগু করলে আমরা আমাদের এই বের করতে পারবো। তো 12 নম্বর সমাধান দেখি আমরা, তাহলে 60 আর 80 লসাগু, 60 আর 80 লসাগু হবে কি বাস দুটি একই সাথে ছাড়ার সময়। তো 60 আর 80 লসাগু করলে 2 দিয়ে দিলে 30 দুগুণে 60, 40 দুগুণে 80, আর যদি 2 দিয়ে দিই 15, কত 20, এখন কত 5 3 5 15, 4 5 20, লসাগু কত আসবে? সুতরাং লসাগু কত 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ কত 4, 2 গুণ 4 4 5 20, কত 3 20 60, 4 4 24, কত 240। তো 240 মিনিট পর কি তারা একই সাথে ছাড়বে। এখন 240 মিনিট, 240 মিনিটে কয় ঘন্টা? 60 ঘন্টায় কি 60 মিনিটে কত 1 ঘন্টা। তাহলে 240 মিনিটে কয় ঘন্টা? 4 6 24, 4 ঘন্টা। তো সুতরাং 240 মিনিটে কয় ঘন্টা? 4 ঘন্টা। সুতরাং একদিনে কয় ঘন্টা? 24 ঘন্টা হলে বাস দুটি একই সাথে ছেড়ে যাবে কত? 24 ভাগ কত 4। কারণ একদিন কয় ঘন্টা? একদিনে 24 ঘন্টা, দিন রাত মিলে, ঠিক আছে। যেহেতু 6টা থেকে শুরু করে, তাহলে 24 ভাগ কত 4, তো কয়বার? 6 বার। বাস দুটি প্রথমবার একই সাথে ছেড়ে যাবে কত? যেহেতু এখানে দেওয়া ছিল যে সকাল কত এই 6টা থেকে কত সার্ভিস শুরু করে, তাহলে 6টায় একবার দেখা হবে, আর দ্বিতীয়বার একসাথে ছেড়ে যাবে কত কয় ঘন্টা পর পর? 4 ঘন্টা। 4 ঘন্টা পর পর তাদের দেখা হবে, মানে 240 মিনিট। 240 মিনিটে কয় ঘন্টা? 4 ঘন্টা। তাহলে এই 4 ঘন্টা পর পর তাদের দেখা হবে। তো দ্বিতীয়বার তাদের দেখা হবে কত? 6টা যোগ 4টে মানে 4 ঘন্টা, তাহলে কত 10টা। তৃতীয়বার দেখা হবে কত? 10 যোগ 4 কত 14। 14 মানে কত? দুপুর 2টা, কারণ 12 আর 2 কত 14।
একইভাবে চতুর্থবার কত দেখা হবে? 2 যোগ 4 মানে সন্ধ্যা 6টায়। তারপর পঞ্চমবার দেখা হবে 6 যোগ 4 রাত 10টায়। আর ষষ্ঠবার দেখা হবে কত? 10 যোগ 4 14, মানে রাত 2টায়।